পোলার স্থানাংক ব্যবস্থা বা পোলার কোঅর্ডিনেট সিস্টেম নিয়ে দেখবো এখন। এবং পোলার স্থানাংক ব্যবস্থা হচ্ছে কি, তুমি যদি একটা প্লেন দেখো এখানে 2D plane, that means আমি যদি তোমাকে একটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দেখাই তাহলে তার উপর একটা পয়েন্ট বসে আছে পি। আমরা কিন্তু কার্তেসীয় স্থানাংক ব্যবস্থায় এই পয়েন্টটাকে খুব সহজে বের করতে পারতাম এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর একটা নির্দিষ্ট দূরত্বে গিয়ে। বাট তুমি এখন কি করলে যে তুমি যাচ্ছ অন্যভাবে পি বিন্দুর অবস্থানটা বের করতে হবে। তো অন্যভাবে তুমি যদি বের করতে চাও তাহলে আরেকটা ওয়ে হচ্ছে কি, তুমি মূলবিন্দুর সাপেক্ষে যখন পি বিন্দুর অবস্থানটা বের করবে তখন তুমি মূলবিন্দু থেকে পি বিন্দুর একটা দূরত্বকে নিতে পারো, যেটা হচ্ছে আর। এবং দূরত্বটা আর নিলেই হবে না, এটা কোন দিকে আছে সেটা তোমাকে ডিফাইন করতে হবে। তো ওটা ডিফাইন করার জন্য আমরা এক্স অক্ষের সাপেক্ষে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল নিলাম থিতা। তার মানে যদি আমি ধনাত্মক এক্স অক্ষের সাপেক্ষে একটা নির্দিষ্ট কোণ নেই এবং সেই কোণ বরাবর যদি আর দূরত্ব অতিক্রম করি তাহলে আমরা মূলবিন্দুর সাপেক্ষে একটা স্পেসিফিক পয়েন্ট পাবো, যেটা হচ্ছে পি। তো এভাবে আমরা বেসিক্যালি পোলার স্থানাংক ব্যবস্থাতে কোনো একটা বিন্দুর অবস্থান বের করে থাকি 2D প্লেনে বা দ্বিমাত্রিক তলে। এখন এখানে শুধুমাত্র একটা জিনিস দিয়ে কিন্তু আমরা স্পেসিফিক কোনো বিন্দুর অবস্থান বের করতে পারি না। একটা জিনিস বলতে আমি এখানে শুধুমাত্র আর অথবা শুধুমাত্র থিতার কথা বলছি। তুমি যদি শুধুমাত্র থিতা ইউজ করো বা মানে কোণ ইউজ করো তাহলে ওই কোণকে ব্যবহার করে কিন্তু আমি কখনোই জানবো না স্পেসিফিকভাবে আমাদের ওই বিন্দুটা কোথায় আছে। আবার তুমি যদি শুধুমাত্র দূরত্ব আর ইউজ করো তবে আমরা কিন্তু জানবো না যে ওই বিন্দুটা কোথায় আছে। কেন? কারণ আমি যদি এই আরটাকে একটা ব্যাসার্ধ ধরি, ব্যাসার্ধ ধরলে আমি কীরকম একটা বৃত্ত পাবো। That means তুমি যদি এরকম আর ব্যাসার্ধ ধরো তাহলে মোটামুটি এরকম একটা বৃত্ত পাবে। তাহলে এই আর ব্যাসার্ধের বৃত্তটা আমি যদি দেখি তাহলে বৃত্তের যে কোনো পয়েন্টে কিন্তু পি বিন্দুর অবস্থান হতে পারে। আমি এখানে কতগুলো পয়েন্ট সিলেক্ট করে দিলাম, যে কোনো জায়গায় কিন্তু আমাদের অবস্থান হতে পারে। তাই আমাদের পি বিন্দুর অবস্থানটা নির্ধারণ করা হয় ধনাত্মক এক্স অক্ষের সাপেক্ষে একটা নির্দিষ্ট কোণ দিয়ে। তার জন্য আমাদের এখানে পোলার স্থানাংক ব্যবস্থায় আসলে দুটো জিনিস থাকে। প্রথমটা হচ্ছে আমাদের মূলবিন্দু থেকে ওই বিন্দুর অবস্থান, এর দূরত্ব, এবং পরের জিনিসটা হচ্ছে মূলবিন্দু থেকে ওই বিন্দুর যে অবস্থান বের করেছি সেটা ধনাত্মক এক্স অক্ষের সাপেক্ষে কত ডিগ্রি কোণ করে আছে সেটা। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, আমাদের পোলার স্থানাংক ব্যবস্থার ক্ষেত্রে প্রথম অংশটা হচ্ছে আর, এটাকে কিন্তু আমরা ইচ্ছা করলে ভুজ বলতে পারি, এবং থিতা এটাকে কিন্তু আমরা ইচ্ছা করলে কোটি বলতে পারি। কিন্তু এখানে কথা হচ্ছে যেহেতু এখানে আমাদের এক্স অক্ষ বরাবর আমরা আর পরিমাণ যাচ্ছি না, আবার ওয়াই অক্ষ বরাবরও কিন্তু থিতা পরিমাণ যাচ্ছি না, তার মানে এটাকে ভুজ এবং এটাকে কোটি বলাটা আমাদের উচিত হবে না। তো তোমাদের কনফিউশন থাকতে পারে যে ভুজ আর কোটি যদি আমি ধরতে চাই তাহলে সমস্যা কি? সমস্যাটা হচ্ছে কি, ভুজ এবং কোটি শুধুমাত্র কার্তেসীয় স্থানাংক ব্যবস্থায় ব্যবহার করা হয়, যেখানে ভুজ হচ্ছে কি এক্স অক্ষ বরাবর কতটুকু দূরত্ব গেলাম, আর কোটি হচ্ছে মূলবিন্দু সাপেক্ষে ওয়াই অক্ষ বরাবর আমরা কতটুকু দূরত্বে গেলাম।
বাট এখানে আরটা যেহেতু এক্স আর ওয়াই দুটো মিলেই হচ্ছে, খেয়াল করে দেখো আর দূরত্ব আমরা যে যাচ্ছি আমরা কিন্তু এক্স বরাবর যাচ্ছি আবার ওয়াই বরাবর যাচ্ছি, যাওয়ার পর তারপরেই না আমরা পি বিন্দুটা পেলাম, তাই না? তার মানে আর এর মধ্যে কিন্তু এক্স আর ওয়াই দুটোই আছে, তাই আমরা এই আরটাকে কখনোই বুঝ অথবা কোটি কোনোটাই বলতে পারবো না। থিতা মানে কি? থিতা মানে হচ্ছে পজিটিভ এক্স অক্ষের সাপেক্ষে কতটুকু কোণ বা অ্যাঙ্গেল করে আমরা রয়েছি। তাহলে এই থিতাটাকে আমরা কোটি বলতে পারবো না বা কখনোই বুঝ বলতে পারবো না। তো এই তো গেলো আমাদের পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। এবং তুমি একটা দ্বিমাত্রিক প্লেন বা বলা যায় 2D প্লেনের মধ্যে যে কোনো বিন্দুর অবস্থান বের করতে পারো দুইটা বিন্দু দিয়ে, একটা হচ্ছে মানে দুইটা ব্যবস্থা দিয়ে, একটা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা যেটা আমরা অলরেডি দেখেছি, সেটাকে আমরা এক্স কমা ওয়াই দিয়ে প্রকাশ করতাম, আর আরেকটা হচ্ছে এই পোলার স্থানাঙ্ক ব্যবস্থা যার প্রথমটা হচ্ছে আর, পরেরটা হচ্ছে থিতা। এখন এখানে আর সম্পর্কে একটু বলি। আর দ্বারা যেহেতু মূল বিন্দু থেকে ওই বিন্দুর দূরত্ব বোঝাচ্ছে, আর দূরত্ব বা ডিস্টেন্স কখনোই কিন্তু নেগেটিভ হতে পারে না। তোমাদের মনে রাখতে হবে আর মানে হচ্ছে কি, এখানে আর মানে হচ্ছে ডিস্টেন্স, এবং ডিস্টেন্সটা অল টাইম পজিটিভ হবে, কখনোই নেগেটিভ হবে না। যদিও তুমি দেখতে পাচ্ছ আমাদের প্রথম চতুর্ভাগের মধ্যে আমাদের পি বিন্দুটা বসেছে, বাট আমাদের পি বিন্দুটা যদি দ্বিতীয় চতুর্ভাগে বসতো, যেখানে এক্স হচ্ছে নেগেটিভ ওয়াই হচ্ছে পজিটিভ, অথবা পি বিন্দু যদি আমাদের তৃতীয় চতুর্ভাগে বসতো যেখানে ওয়াইও নেগেটিভ আবার এক্স অক্ষ কি নেগেটিভ, অথবা পি বিন্দু যদি আমাদের চতুর্থ চতুর্ভাগে বসতো যেখানে এক্স হচ্ছে পজিটিভ ওয়াই হচ্ছে নেগেটিভ, তারপরও আমাদের আর এর মানটা অল টাইম পজিটিভ থাকতো, এটা কখনোই নেগেটিভ হতো না। তাই আমি বলতে পারি না আর আসলে মডুলাস মান নির্দেশ করে বা মড মান নির্দেশ করে, এটাকে বড় হাতের এমওডি লেখা হয়। That means তুমি যখন আর এর মানটা বের করবে সেটা অবশ্যই মডুলাস হিসেবে কাজ করবে, আর মডুলাসের ভিতরে যাই থাকুক না কেন আলটিমেটলি টোটাল মানটাকে সে পজিটিভ করে দেয়। তাই মনে রাখবে আর এর মান কখনোই নেগেটিভ হওয়ার চান্স নেই, আর এর মানটা সবসময় পজিটিভ হবে। এখন তোমাদেরকে যদি আমি একটু কনফিউশনে ফেলে দিই, সেটা হচ্ছে যদি তোমাদেরকে আমি বলি কোনো একটা বিন্দুর পোলার স্থানাঙ্ক হচ্ছে -5, 60 ডিগ্রি, তখন তুমি কি করবে? খেয়াল করো থিতা হচ্ছে কোণ, তাই আমি থিতাকে 60 ডিগ্রি লিখেছি, বাট তুমি তখন খটকা খাবে যে এখানে আর এর মান তো কখনো পজিটিভ হতে পারে না, তা আমি এখানে কীভাবে নেগেটিভ, মানে নেগেটিভ হতে পারে না, আমি কীভাবে এখানে নেগেটিভ দিলাম? তার মানে বুঝতে হবে এই জিনিসটা টোটালি ভুল বা রং। তাই পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় কখনোই আমাদের প্রথম যেই জিনিসটা আছে রাশি, that means আর বা মূল বিন্দু থেকে ওই বিন্দুর যে দূরত্ব, সেটা কখনোই নেগেটিভ হতে পারবে না, এটা অল টাইম পজিটিভ হবে। তাই এই ধরনের উদ্ভট কোনো স্থানাঙ্ক যদি দেখে থাকো সাথে সাথে বুঝে নেবে এটা আসলে ক্রস বা এটা আসলে কখনো অস্তিত্ব নেই। তার মানে আমরা এক্স কমা ওয়াই বা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় কিন্তু এরকম জিনিস দেখে থাকি যে -5, -60 এটা দেখে থাকতে পারি, যেখানে -5 হচ্ছে বুঝ, -60 হচ্ছে কোটি। কিন্তু পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় কখনোই আমরা প্রথম অংশ বা আর এর মানটা এরকম নেগেটিভ পাবো না।
আরেকটা বিষয় হচ্ছে আমরা যে থিতাটা হিসাব করি, এই থিতাটা সবসময় ধনাত্মক এক্স অক্ষ এর সাপেক্ষে হিসাব করি। That means positive x অ্যাক্সিসের সাপেক্ষে আমরা সবসময় থিতাকে হিসাব করব, কখনোই অন্য কোনো এক্স অ্যাক্সিসের সাপেক্ষে থিতাকে হিসাব করতে যাব না। এখন আমরা দেখব যে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা এবং কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে কীরকম সম্পর্ক আছে। তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থার একে অপরের রূপান্তরটা দেখতে পাবো। তো তোমরা আগের ছবিটি দেখতে পাচ্ছ পি বিন্দুর অবস্থান হচ্ছে এখানে এবং এর অবস্থান হচ্ছে মূল বিন্দু থেকে আর দূরত্বে, এবং এই দূরত্বটা হচ্ছে ধনাত্মক এক্স অক্ষের সাপেক্ষে থিতা কোণ করে আছে। তো এখন আমরা এখানে একটা ইকুয়েশন তৈরি করতে পারি, সেটা হচ্ছে যদি আমি পি বিন্দু থেকে একটা লম্ব টানি এক্স অক্ষের উপর, তাহলে লম্বটা হবে অনেকটা এরকম। তাহলে লম্ব টানা মানে কি, এখানে 90 ডিগ্রি কাজ করবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা লম্ব তৈরি হয়েছে, আমি এটার মান বি দিলাম। তাহলে ও পি বি কিন্তু একটা সমকোণী ত্রিভুজ তৈরি করে। তাহলে ত্রিভুজ ও পি বি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, যার মধ্যে দেখতে পাচ্ছ কোণ বি এর মানটা হচ্ছে কত, 90 ডিগ্রি। তো কোণ বি যদি 90 ডিগ্রি হয় তাহলে কোণ ও যেটা সেটা কিন্তু থিতা ডিগ্রি, যেটা অলরেডি আমরা দেখতে পাচ্ছি। তো এখন যেটা করতে পারো সেটা হচ্ছে পিথাগোরাসের থিওরি অ্যাপ্লাই করতে পারো, যেখানে আমাদের অতিভুজ হচ্ছে কি ও পি। তাহলে অতিভুজের স্কোয়ারটা আমরা দিতে পারি is equal to লম্ব, লম্ব বলতে তুমি পিবিকে বুঝবা, পিবি স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি ও বি স্কোয়ার। তো ওপি মানে কি ছিল? ওপি মানে কোনো মেয়ের নাম না, এখানে ওপি মানে হচ্ছে একটা আর, মানে হচ্ছে মূল বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব। সো আর স্কোয়ার দিলাম। পিবি মানে কি খেয়াল করো, পি থেকে বি দেখার আগে আমরা ও থেকে বি দেখব। ও থেকে বি হচ্ছে কি এক্স দূরত্ব, এক্স অক্ষ বরাবর একটা নির্দিষ্ট দূরত্ব, যে দূরত্ব বরাবর আমি যাওয়ার পর বি বিন্দুতে পৌঁছাবো। আবার বি থেকে পি এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর একটা নির্দিষ্ট দূরত্ব, তার মানে আমি বলতে পারি পি থেকে বি এই দূরত্বটা হচ্ছে আমাদের টোটালি ওয়াই, ছোটো হাতের ওয়াই ধরে নিতে পারি। আর আমরা এই দূরত্বটা ধরেছিলাম কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থাতে। তাহলে আমাদের পিবি হচ্ছে আমাদের কত? পিবি হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার, আর ও থেকে বি এটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার। তো আলটিমেটলি আমরা এখানে আর এর যে মানটা পাবো সেটা হচ্ছে রুট ওভার ওয়াই স্কোয়ার। আচ্ছা, ওয়াইকে আমরা প্রথমে না দিয়ে এক্সকে প্রথমে দিই, তাহলে সুন্দর দেখা যাবে। তাহলে আমরা একটা কনভার্সন পেলাম, আর হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় একটা মান, আর root over x square plus y square হচ্ছে কি কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় মান। তাই আমরা আর কি ইচ্ছে করলে এভাবে লিখতে পারি। তারপর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা যদি থিতা বের করতে চাই, খেয়াল করে দেখো আমাদের এখানে থিতাটা কিন্তু ও বিন্দুতে কাজ করে। তার মানে আমি যদি সমকোণী ত্রিভুজের মধ্যে একটা কাজ করি, সেটা হচ্ছে ট্যান থিতা নিয়ে কাজ করি। ট্যান থিতা কি? ট্যান থিতা মানে হচ্ছে টেরা লম্বা ভূত, তার মানে উপরে বসবে হচ্ছে লম্ব, নিচে বসবে হচ্ছে আমাদের ভূমি। তো লম্ব হিসেবে কে কাজ করে? লম্ব হিসেবে কাজ করছে হচ্ছে পিবি, আর ভূমি হিসেবে কে কাজ করছে সেটা হচ্ছে ওবি। আর এখানে পিবির মানটা হচ্ছে ওয়াই, আর ওবির মানটা হচ্ছে আমাদের ছোট হাতে এক্স। তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে থিতার যে মানটা পাবো সেটা হচ্ছে কি থিতা is equal to টেনটা ওই পাশে আসলে হয়ে যাবে টেন ইনভার্স, আর এটা হবে ওয়াই ডিভাইডেড বাই এক্স। তাহলে এটা হচ্ছে আমাদের আলটিমেটলি থিতার মান।
তাহলে এটা হচ্ছে আমাদের কনভার্সন, যেখানে আমরা আর এবং থিতার মানটা পেয়ে গেছি। এভাবে আমরা চাইলে কিন্তু পোলার স্থানাঙ্ক ব্যবস্থাকে কার্তেসীয়তে কনভার্ট করতে পারি, অথবা বলা যায় কার্তেসীয়কে পোলারে কনভার্ট করতে পারি। আসলে তোমাদের যদি কোশ্চেনে দেওয়া থাকে এক্স আর ওয়াই, তখন তুমি সেটাকে পোলারে কনভার্ট করতে পারবে এই দুটো কনভার্সনের মাধ্যমে। এখন এটা তো হলো হচ্ছে আমাদের কার্তেসীয় থেকে পোলার, তাই না? তো এই প্রসেসটাকে বলা হয় কার্তেসীয় থেকে পোলার। বাট আমরা যদি উল্টো প্রসেস করি, that means পোলার থেকে যদি কার্তেসীয় করি, তাহলে আমাদের প্রশ্ন যেগুলো দেওয়া থাকবে সেটা হচ্ছে শুধুমাত্র আর এবং থিতা দেওয়া থাকবে, আমরা সেটাকে কনভার্ট করব এক্স এবং ওয়াইতে। এটা এখন কিভাবে করতে পারি খেয়াল করে দেখো। এটা করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা উপাংশের কনসেপ্টটা নিয়ে আসতে পারি। কীরকম কনসেপ্ট? যে তোমরা ভেক্টরের উপাংশ সম্পর্কে পড়েছো যে আর হচ্ছে আমাদের এখানে একটা দূরত্ব, এই দূরত্বটার এক্স অক্ষ বরাবর উপাংশ বা অংশ হচ্ছে এক্স এবং ওয়াই এক্স বরাবর যে উপাংশটা সেটা হচ্ছে কি ওয়াই। তাহলে আমরা উপাংশ বের করার সিস্টেমটা কি জানি, যে থিতা কোণে যেহেতু আর এখানে একটা কোণ তৈরি করেছি এক্স অক্ষের সাপেক্ষে, তাই আমি বলতে পারি এক্স এটা আসলে আর কস থিতা। মানে বিষয়টা হচ্ছে কি, উপাংশ হচ্ছে তুমি যার উপাংশ বের করবে তার সাথে যদি একটা নির্দিষ্ট কোণ তৈরি করো, তাহলে সেই কোণের সাথে ওই কোণের কোসাইনের সাথে তুমি যদি ওই নির্দিষ্ট অংশটাকে গুণ করো তাহলে তুমি উপাংশটা পাবে। তাহলে এক্স যেহেতু আর এর একটা উপাংশ, তাই এক্স এইটুকু দূরত্বটা আর এর সাথে থিতা কোণ তৈরি করেছে, তাই ওই থিতার কোসাইনের সাথে আমি আরটাকে গুণ করলে এক্সের মানে মানটা পেয়ে যাব। একইভাবে খেয়াল করো বাকি যে উপাংশটা আছে সেটা হচ্ছে ওয়াই, এবং ওয়াইটা হবে কি তোমরা ভেক্টর থেকে জানো আর সাইন থিতা। তার মানে আমরা এখানে এক্স আর ওয়াইয়ের সরাসরি মানটা কিন্তু পেয়ে যাচ্ছি। আর ফাইনালি আমাদের কিন্তু আর তেমন কিছু করতে হবে না। তার মানে এটাই হচ্ছে কি পোলার থেকে কার্তেসীয়তে কনভার্ট করা। That means প্রশ্ন যদি এক্স আর ওয়াই পোলার দেওয়া থাকে, মানে কার্তেসীয় যদি দেওয়া থাকে, তাহলে তুমি তাদেরকে খুব সহজেই পোলারে কনভার্ট করতে পারবা। তো এখন এতটুকু বিষয় যদি আমরা জানতে পারি, তাহলে আমাদের আরও একটা ছোট্ট জিনিস আছে, সেটা হলো যদি আমরা আলাদাভাবে কস থিতা আর সাইন থিতার মানটা এখান থেকে বের করতে চাই, তাহলে সেটা কি হবে? তুমি যদি এই জায়গা থেকে কস থিতার মান বের করতে চাও তাহলে সেটা হবে কত? এক্স ডিভাইডেড বাই আর। আর তুমি যদি আলাদাভাবে সাইন থিতার মানটা বের করতে চাও সেটা হবে কত? ওয়াই ডিভাইডেড বাই আর। তাহলে খেয়াল করো, তো এখন আমরা যদি এই দুটোকে বর্গ করি, বর্গ মানে হচ্ছে বর্গ করে যদি যোগ করি, that means cos square theta plus sine square theta যদি করি তাহলে কত পাবো? আমি এই জায়গাটাতে করি, আমরা এখানে পাবো সাইন স্কোয়ার থিতা প্লাস হচ্ছে cos square theta is equal to, বর্গ করলে যেটা হয় সেটা হচ্ছে উভয় পক্ষ বর্গ হবে, that means x square by r square plus হচ্ছে y square by r square. আর তোমরা জানো sine square theta plus cos square theta মানে হচ্ছে কত? ওয়ান।
তাই যদি হয় তাহলে এই অংশটুকু হবে 1, আর ওই অংশতে যেটা থাকবে সেটা হচ্ছে x square plus y square divide by r square. তাহলে আলটিমেটলি তোমরা কিন্তু আগের সূত্রটা এখানে পেয়ে যাচ্ছ, that means r square is equal to x square plus y square. এবং তুমি যদি উভয় পক্ষে বর্গ করো তাহলে দেখবে অ্যাকুরেটলি এই জিনিসটা চলে আসবে। তার মানে এখানে সূত্রগুলো আসলে একই রকম, তোমরা যে কোনো জিনিস চাইলে ইউজ করতে পারো। তাহলে আমি যদি তোমাকে ফাইনালি বলি, যদি তোমাকে কার্তেসীয় থেকে পোলারে কনভার্ট করতে বলে তাহলে তোমাকে প্রশ্ন দেওয়া থাকবে কি এক্স এবং ওয়াই, তুমি এটাকে আর এবং থিতাতে কনভার্ট করবা। তাহলে এক্স আর ওয়াইকে আর এবং থিতাতে কনভার্ট করার সূত্র কি দুটো, একটা হচ্ছে এটা, that means r is equal to root over x square plus y square, আর আরেকটা হচ্ছে theta is equal to tan inverse y divide by x. এবং তোমাকে যদি বলে যে পোলার দেওয়া আছে প্রশ্নে, তোমাকে কার্তেসীয়তে কনভার্ট করতে হবে, পোলার দেওয়া মানে হচ্ছে কি তোমাকে আর আর থিতা দেওয়া থাকবে, তুমি এক্স আর ওয়াইতে কনভার্ট করবা, তখন তুমি কি ইউজ করবা, তখন তুমি ইউজ করবা জাস্ট এই দুটো, that means x এবং ওয়াই, এই দুটোকে ইউজ করলেই হয়ে যাবে।